তো এখন আমরা টেক্সট এডিটর এবং ভিডিওর কাজগুলা দেখার চেষ্টা করব। এরপর button, divider, spacer, Google Maps icon এগুলো দেখব। তো আমরা আপাতত এগুলো পাবলিশ করি। আমরা টেক্সট এডিটর, আমরা এখানে আরেকটা কন্টেনার নেই, এখান থেকে ফ্লেক্স বক্স দেখ কন্টেনার নিলাম। দেন এটার একটা ব্যাকগ্রাউন্ডের কালার দিয়ে দিই। তো মনে করেন এটার কালার আমি এই টাইপের দিয়ে দিলাম। দেন লেআউট থেকে এটার হাইটটা আমি একটু বাড়ায় দিলাম। দেন আবার ওই অ্যাড এলিমেন্টে ক্লিক করে এখান থেকে টেক্সট এডিটরটা ছেড়ে দেব। এখন টেক্সট এডিটর এবং টাইটেলের মধ্যে তফাৎটা দেখেন, যদি টাইটেলে ক্লিক করি দেন কন্টেন্ট থেকে এটা কিন্তু স্পেসিফিক কোনো একটা টেক্সটের যদি আমরা কালার দিতে চাই সেটা কিন্তু করতে পারবো না, কিন্তু টেক্সট এডিটর থেকে করা পসিবল। তো এইখান থেকে আমরা ফার্স্ট স্টাইল থেকে টেক্সট কালার থেকে আমরা এখান থেকে এটা হোয়াইট কালার করে দিই, তাহলে সুন্দর দেখা যাবে। তারপর এটাকে আমরা সেন্টার করে দিই। এরপর আমরা এটাকে মিডলে নেওয়ার জন্য আমরা এখান থেকে কন্টেনার সিলেক্ট করব। দেন এইখান থেকে আমরা অ্যালাইন আইটেম সেন্টার করে দেব অ্যান্ড এইখান থেকে জাস্টিফাই এটাকেও সেন্টার করে দেব, তাহলে মাঝ বরাবর থাকবে। এখন মনে করেন আমরা এখান থেকে আমরা এই টেক্সটটাকে ক্লিক করব, করার পর এখান থেকে কন্টেন্টে মনে করেন এইখানে যে সাইট লেখা আছে বা ডলার সাইট, তো এটার কালার আমি অন্য করে দেব। তো এটার জন্য আমরা জাস্ট এইটুকু সিলেক্ট করব। দেন এইখান থেকে আমরা সরি এখানে কালার দেওয়ার অপশনটা নাই, এর আগে ছিল, আমি হয়তো ভুলে গেছি, এটা কালার দেওয়ার অপশনটা নাই। তো এখানে আরও অনেক কিছু তফাৎ আছে কালার বাদেও। তো আপনি চাইলে এখানে প্যারাগ্রাফ সিলেক্ট করে হেডিংটা মাঝখান থেকে আপনি কোনো একটা টেক্সটের কিন্তু এখান থেকে মাঝখান থেকে যদি কোনো একটা শব্দ আমরা সিলেক্ট করি, যেমন লোরেমটা যদি সিলেক্ট করি দেন আমরা যদি এটাকে বোল্ড করি তাহলে কিন্তু লোরেম লেখাটাই শুধু বোল্ড হবে, বাকিগুলো কিন্তু আনবোল্ড হিসাবে থাকবে। আমরা যদি চাই যে লোরেমটাকে ইতালিক করব, দেখেন শুধু লোরেমটা ইতালিক আছে, বাকিগুলা কিন্তু সব নর্মাল আছে। তো এভাবে ধরে কিন্তু আমরা চাইলে কাজ করতে পারবো, আন্ডারলাইন দিতে পারবো। এরপর স্টাইল থেকে আপনি সেমভাবে যেভাবে টাইটেল আর কি কালার চেঞ্জ করে বাট টাইপোগ্রাফি এভরিথিং সব কিছু সেমই, তেমন আর ডিফারেন্স এখানে নাই। তো টেক্সট এডিটর নেওয়া হয় তখনই যখন অনেকগুলো টেক্সট বা প্যারাগ্রাফ লিখবেন, তখন টেক্সট এডিটর নিতে হয়। আর যদি কোনো একটা হেডিং বা টাইটেল লেখেন সেক্ষেত্রে আপনাকে এই হেডিং উইজেটটা নেওয়া লাগবে। তো এই হচ্ছে টেক্সট এডিটরের কাজ। এরপর ভিডিও, ইমেজের মতো সেম কাজ হচ্ছে ভিডিও। আমরা যদি ভিডিও সেকশন টেনে এনে ছেড়ে দিই এখানে ভিডিও চলে আসবে। তো এখান থেকে আমরা যে কোনো ভিডিও আমরা এখানে অ্যাড করতে পারবো।
তো এই ভিডিওতে
এইখান থেকে আমি আমার ভিডিওর লিঙ্কটা জাস্ট কপি করব শেয়ার থেকে। দেন এইখানে আসার পর জাস্ট এখানে লিঙ্কের জায়গায় যদি আমরা এটাকে রিপ্লেস করে দেই তাহলে কিন্তু দেখেন আমার ভিডিও এখানে শো করতেছে। তো এটারও কিন্তু আমরা হাইট উইথ আমরা কিন্তু কমা বাড়া করতে পারবো, এক্সট্রা টাইম দিতে পারবো যে কত সেকেন্ড পর, মনে করেন এখানে 5 মিনিটের ভিডিও, তো আমি চাচ্ছি 10 সেকেন্ড পরে গিয়ে ভিডিওটা স্টার্ট হবে, তো সেটা করতে পারবেন, ইন টাইম অ্যাড করতে পারবেন এখান থেকে। আবার আপনি চাইলে অন্য ভিমিও অন্য কোনো সোর্সের ভিডিও আপনি করতে পারবেন। সেলফ হোস্ট মানে হচ্ছে আপনি আপনার হোস্টিংয়ে ভিডিও আপলোড করে সেটার লিঙ্ক দিলেন, অর্থাৎ এইখান থেকে ব্যাকএন্ডে আমরা যদি মিডিয়া থেকে ভিডিও আপলোড করে সেটার লিঙ্ক আমরা এখানে দিয়ে দিলাম, অথবা এখানে ডিরেক্টলি আমরা ক্লিক করে ভিডিও ডিরেক্টলি আপলোড করব, তো সেটা হবে। তবে সবচেয়ে পারফেক্ট হচ্ছে যে আমরা যেহেতু ওয়েবসাইট দুই একটা ভিডিও জাস্ট শো করাবো, এরকম যদি হয় তাহলে অবশ্যই ইউটিউব সিলেক্ট করে ইউটিউবে ভিডিও পাবলিশ করে অথবা সেখানে আনলিস্টে রাখা দেন, এখানে জাস্ট লিঙ্কটা অ্যাড করে দেবেন। তো ইউজার অনেক সময় দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে গেলে অটোমেটিক ভিডিও প্লে হয়ে যায়, মানে আমরা ভিডিও প্লে করি না বাট অটো প্লে হয়ে যায়। তো সেটা হচ্ছে এই অপশনটা যদি অন করে দেন,
এই ভিডিওতে।
ওয়েবসাইটে যে কেউ গেলে অটোমেটিক ভিডিও প্লে হয়ে যাবে। তো আপনার যদি কখনো অটোমেটিক ভিডিও প্লে করার প্রয়োজন হয় তাহলে এটা অন করে রাখবেন। এরপর আপনি প্রথম অবস্থায় মিউট রাখতে চাচ্ছেন কিনা, মানে ভিডিও প্লে করলে সেটা মিউট অবস্থায় থাকবে, ইউজার কি করবে, ক্লিক করে সেটাকে আনমিউট করবে। যেমন নর্মালি আমি যদি এখানে ক্লিক করি তাহলে ডিরেক্টলি কিন্তু ভিডিওটা প্লে হচ্ছে এবং সাউন্ড হচ্ছে। তো আমি চাচ্ছি এখানে ক্লিক করলে ভিডিও প্লে হবে বাট সাউন্ড হবে না। সাউন্ড করার জন্য ম্যানুয়ালভাবে ইউজার ক্লিক করে মানে আনমিউট করবে। তো সেটাও এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। লুপ আছে, প্লেয়ার কন্ট্রোল আছে, মানে প্লেয়ারকে মানে অন অফ করায় যে এই কন্ট্রোলটা আমরা দিব কিনা সেটাও এখানে দেওয়া আছে। তো এভাবে লেজি লোড দেওয়া আছে। তো এটাকে কন্ট্রোল করার জন্য স্টাইলে যাবেন, স্টাইল থেকে অ্যাসপেক্ট রেশিও আছে, বিভিন্ন ধরনের রেশিও এখান থেকে দিতে পারবেন। এরপর অ্যাডভান্স থেকে কাস্টম উইথ দিয়েও আপনি এটা কমা বাড়া করতে পারবেন। যেমন এখন ছোটো আছে, তো চাইলে এভাবে বড় ছোট আপনি কিন্তু এখান থেকে কাস্টম উইথ দিয়েও করতে পারবেন। তো আশা করি ভিডিও সেকশনটাও ক্লিয়ার বুঝছেন। আর প্যাডিং এইগুলো তো অনেকগুলো সেকশনে আলোচনা করছি। তো এরপর যদি অ্যাড এলিমেন্টে ক্লিক করার পর যদি আমরা বাটনটা একটু দেখি, তো বাটনটা টেনে এনে আমরা এখানে ছেড়ে দিলাম। তো দেখেন একটা বাটন চলে আসলো। তো বাটনে আমরা কি কি করতে পারবো, এখানে পেন্সিল বাটন যদি ক্লিক করি, এখানে বাটনের টেক্সট আমরা চেঞ্জ করতে পারবো। তো এখানে লেখা দিলাম লার্ন মোর, তো এটা একটা বাটন দিলাম। দেন এখানে লার্ন মোর একটা লিঙ্ক আপনি দিয়ে দিলেন। তো মনে করেন আমি এখানে এলিমেন্টরের যে লিঙ্কটা আছে এইটা দিয়ে দিই এখানে। তো দেওয়ার পর আমি চাচ্ছি এটা নিউ ট্যাবে ওপেন হবে, তো এইখানে open in new tab, new window, মানে নিউ উইন্ডোতে ওপেন হবে। আর আপনি যদি চান না সেম ওয়েবসাইটে ওপেন হবে, তাহলে আপনাকে এই টিক মার্কটা অফ থাকলেই হবে। আর যদি আপনি নতুন একটা উইন্ডোতে ওপেন করতে চান তাহলে জাস্ট এখানে অন করে দেবেন। তো টেক্সট চেঞ্জ করলাম, এবার লিঙ্ক দিয়ে দিলাম। এরপর স্টাইলে গেলে আমরা বাটনটা সম্পূর্ণ আমাদের মতো করে ডিজাইন করতে পারবো। দেখেন এই বাটনটার আমরা লেফট রাইট সেন্টার, তারপর রাইট, এরপর এটাতে ক্লিক করার পর অ্যালাইন আইটেম আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। যেহেতু এটা একদম এতটুকুই নিচে, আমরা কি এটা যদি কাস্টম উইথ দিয়ে দেই দেখি, যার কারণে এটা হচ্ছে না। যখন এটার উইথটা বেশি থাকবে তখন কিন্তু অ্যালাইনগুলা কাজ করবে আর কি, মানে দেখা যাবে। এরপর এখানে টাইপোগ্রাফি থেকে যদি আমরা এখান থেকে রোবোটো যেটা আছে এটাই থাকুক। এরপর আমরা এখানে ফন্ট সাইজ 20 পিক্সেল করে দেই। এরপর মিডিয়াম থেকে আমরা এটাকে নর্মাল করে দেই। এরপর আমরা এখানে আর কিছু করব না। এরপর এখানে নর্মাল থেকে নর্মালে আমরা এখানে টেক্সট কালারটা হোয়াইট রাখবো এবং ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা করে দেব, আমরা এই কালারটা দিয়ে দিব। তো আমরা এই টাইপের কালার দিয়ে দিলাম। চাইলে এখানেও আপনি গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারবেন। তো এখানে যদি গ্রেডিয়েন্টে ক্লিক করেন তাহলে দেখেন এই যে গ্রেডিয়েন্ট কালার আসতেছে। তো আমি এখানে ক্লাসিকই ইউজ করব। এরপর মনে করেন এটা একটা রাউন্ড দিতে, এখন আপাতত যদি দেখি বাটনটা এরকম দেখতে দেখা যাচ্ছে। তো আমরা চাচ্ছি এটা একটা রাউন্ড দেবো আরও বেশি। তো এর জন্য আমরা এখান থেকে কি করব, বর্ডার রেডিয়াসে আসবো। বর্ডার রেডিয়াস থেকে আমরা এটা 50 পিক্সেল করে দেবো একদম, তাহলে রাউন্ড হবে। তো এখানে নিচে যদি আপনারা খেয়াল করেন দেখেন একদম খুব সুন্দর একটা কিন্তু বাটন তৈরি হয়ে গেছে এখানে। তো এখন এই বাটনে ক্লিক করলে তো আমাদের এই এলিমেন্টর পেজটা ওপেন হবে, কিন্তু আমরা চাচ্ছি যখন মাউস নিব তখন একটা হোভার কালার চলে আসবে। তো এর জন্য হোভারে ক্লিক করবেন। হোভারে ক্লিক করার পর টেক্সট কালার, যখন মাউস নিব তখন এটা রেড হবে এবং ব্যাকগ্রাউন্ডে যে কালারটা হবে সেটা হবে ব্ল্যাক। দেখেন মাউস নিলে ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক কালার হচ্ছে এবং লেখাটা হচ্ছে রেড হচ্ছে। তো লেখার কালারটা আমরা হোয়াইট করে রাখি এবং ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা একটু অন্য টাইপের, আমরা এইখান থেকে এই কালারটা দিয়ে দিই, ভিন্ন একটা কালার দিয়ে দিই। তো দেখেন মাউস নিলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর যদি আপনি এইখানে বাটনে অ্যানিমেশন দিতে চান তো এইখান থেকে দেখেন হোভার অ্যানিমেশন নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনি যে অ্যানিমেশনটা দেবেন সেই অ্যানিমেশনটা এখানে কাজ করবে। তো এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে। দেখেন মাউস নিলে কিন্তু এটা নড়তেছে, অ্যানিমেশন হচ্ছে। এরপর পালস গ্রো আছে। তো এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, প্রত্যেকটা চেক করে দেখাইতে গেলে তো হিউজ সময় লাগবে। তো আপনারা একটা একটা করে ম্যানুয়ালভাবে চেক করে করে দেখবেন কোন কোন অ্যানিমেশন কাজ কেমন। তো আপনারা একটু যদি সময় দেন তাহলে কিন্তু আপনার এই সব কিছু আপনার আয়ত্তে আসবে এবং সব কিছু আপনার জানা হয়ে যাবে আসলে কোন অ্যানিমেশনে কীরকম ডিজাইন আসে। তো এখানেও প্যাডিং আছে, আশা করি বাটনের ডিজাইন সম্পর্কে বুঝতে পারছেন। আর অ্যাডভান্স অন্যান্য উইজেটের মতোই সেম। এরপরে যদি আমরা দেখি, এরপর আছে ডিভাইডার। মনে করেন এই দুইটার মাঝখানে আমি কোনো একটা ডিভাইডার অ্যাড করব, তো সেটা আপনি এখান থেকে করতে পারেন। এখান থেকে ডিভাইডার মানে একটা দাগ, যেমন এখানে একটা কালো দাগ যেটা আমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমি এখানে স্টাইল থেকে এটার ব্ল্যাক কালারটা আমি রেড করে দিই, তাহলে আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারবেন। অথবা আমি এখান থেকে হোয়াইট কালার করে দিই, তাহলে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। তো দেখেন কন্টেন্টে আমাদের এখানে উইথ দেওয়া আছে, উইথটা আপনি কমা বাড়া করতে পারবেন, মানে লাইনটা কমা বাড়া করতে পারবেন। এরপর যদি এটা মাঝখানে দিতে চাই, লাইনটা দিয়ে মাঝখানে দিয়ে দিলাম। এরপর রাইটে দিলে রাইটে চলে যাবে, লেফটে দিলে লেফটে। আমরা রাইটে রাখি। এরপর এখান থেকে দেখেন উইথটা কমা বাড়া করা যাচ্ছে। অনেক সময় এরকম ডিভাইডার প্রয়োজন হয় আর কি। তো আমরা এখান থেকে এই পর্যন্ত রাখতেছি। এরপর এখানে সলিড আছে, ডাবল আছে, মানে ডাবল লাইন অ্যাড করতে পারবেন, ডট অ্যাড করতে পারবেন, তারপর ড্যাশ অ্যাড করতে পারবেন। তো আমি এটাকে একটু বড় করি, উইথটা দিয়ে দিই, তাহলে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি। বড় করে দিই, হ্যাঁ বড় করে দিলাম। এখন আমরা যদি এইখান থেকে বিভিন্ন ধরনের ইয়াগুলো চেঞ্জ করি তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন কার্লে, তারপরে কার্ভ আছে, তারপরে স্ল্যাশ আছে, এরপর বিভিন্ন অনেক ধরনের এখানে কিন্তু ডিজাইন আপনি আর কি পাবেন। তো এগুলো অনেক সময় বিভিন্ন ওয়েবসাইটে আপনারা দেখবেন, তো এগুলো ডিভাইডারের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়। তো আশা করি এটা ক্লিয়ার বুঝতে পারছেন। তো স্টাইলে গেলে আপনি এটার সাইজ বাড়া কমা করতে পারবেন, কালার দিতে পারবেন, এরপর গ্যাপটা আপনি দিতে পারবেন, যে এই ডটগুলো আছে এই ডটগুলোর গ্যাপগুলো আপনি সরি উপর নিচ থেকে গ্যাপটা আপনি কতটুকু রাখবেন সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। আর অ্যাডভান্স সেম। তারপরে আমরা যদি স্পেসার দেখি, মানে এই দুইটার মাঝখানে কতটুকু আপনি স্পেস দিবেন আর কি, সেটাই হচ্ছে এই স্পেসের কাজ। তো আমরা মনে করেন এইখানে দিয়ে দিলাম, তো দেওয়ার পরে এখানে স্পেস আমরা এটাকে যত বড় করবো দেখেন একটা স্পেস পাচ্ছে। মানে অনেক সময় দুইটা এলিমেন্টের মাঝখানে যদি স্পেস দেওয়ার প্রয়োজন হয় তো তখন এটা ইউজ করতে পারবেন। এছাড়া প্যাডিং মার্জিন দিয়েও আসলে এই স্পেসটা তৈরি করা যায়, কিন্তু আপনি চাইলে এই উইজেটের মাধ্যমে সহজেই স্পেস দিয়ে দিতে পারবেন। তো আমরা মনে করেন এই স্পেসটা বাটনের নিচে দিয়ে দিই, তাহলে নিচ থেকে স্পেস পাবে। তো আমরা আরো একটু বেশি করে স্পেস দিয়ে দিই। তো অ্যাডভান্স সেম। এরপর হচ্ছে গুগল ম্যাপস, এটা বুঝতেই পারছেন গুগল ম্যাপস বিভিন্ন ওয়েবসাইটে আমরা গুগল ম্যাপস দেখি। তো এই ম্যাপসটা আসলে এটার মাধ্যমেই তৈরি করা হয়। আমরা যদি এটার উপরে ছেড়ে দিই, বাটনের নিচে ছেড়ে দিই, তাহলে একটা ম্যাপ চলে আসবে। তো এখানে জাস্ট আপনি অ্যাড্রেস দিয়ে দিবেন, সেই অ্যাড্রেস অনুযায়ী ম্যাপটা চলে আসবে। আমরা যদি এখানে শুধুমাত্র বাংলাদেশ লিখি, বাংলাদেশ লিখে যদি এন্টার করি তাহলে বাংলাদেশের ম্যাপ কিন্তু এখানে চলে আসবে। দেখেন টোটাল বাংলাদেশ এখানে চলে আসছে। তো চাইলে এখানে কোনো user zoom and zoom out করতে পারবে, কিন্তু এভাবে কিন্তু পুরো ম্যাপটা দেখতে পারবে। তো ম্যাপের আপনি জুম, এটা জুম কমা বাড়া করতে পারবেন। এরপর হাইটটা আপনি বাড়া কমা করতে পারবেন, এভাবে হাইটটা দিয়ে দিতে পারবেন। তো এই হচ্ছে ম্যাপের কাজ। তো এরপর ম্যাপের কালার, হোভার কালার, এখান থেকে মানে অ্যানিমেশন দিতে পারবেন, হোভার অ্যানিমেশন দিতে পারবেন। হোভার অ্যানিমেশন হচ্ছে যেমন এইভাবে আমরা যে কমা বাড়া করি, তো এটা আসলে কোন টাইপে কত সেকেন্ডে, এগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এরপর অ্যাডভান্স, এইখানে অন্যান্য উইজেটে যা আমরা দেখছি অ্যাডভান্স সেটিংয়ে তেমনই সব কিছু আছে। তো এরপর হচ্ছে আইকন, বিভিন্ন সময় আইকনটা দেখেই বুঝতে পারছেন বিভিন্ন জায়গায় আমাদের আইকন দেওয়ার প্রয়োজন হয়, তো সেই জায়গায় আসলে এটা প্রয়োজন হয়। তো এখানে বিভিন্ন ধরনের যদি আমরা আইকন রিপ্লেসে ক্লিক করি তাহলে দেখেন এখানে বিভিন্ন ধরনের আইকন দেখা যাচ্ছে। তো যখন আমাদের এরকম আইকন প্রয়োজন হবে এই আইকনগুলো আমরা ইউজ করব। তো এখান থেকে আইকন সিলেক্ট করার পর স্টাইল থেকে তো এখানে যে কালার দেবেন সেই কালারের আইকনটা কিন্তু শো করবে। এখানে হোয়াইট কালার দিয়ে দিলাম, তো আইকনের সাইজ কমা বাড়া কিন্তু এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আমরা বড় করে দিলাম। তো এটারও হোভার কালার আপনি দিতে পারবেন, প্রাইমারি কালার। তো হোভার কালার আমরা রেড করে দিচ্ছি। তো আমরা যখন মাউস নেবো এটা রেড হয়ে যাবে। দেখেন এখন মাউস নাই, এখন হোয়াইট আছে, যখন মাউস নিচ্ছি আমাদের এটা কিন্তু রেড কালার হয়ে যাচ্ছে। তো এটার সাইজ কমা বাড়া রোটেট করতে পারবেন, রাউন্ড ঘোরা ঘোরা এরকম রোটেট করতে পারবেন, আপনি চাইলে আপনার মতো করে আপনার দিকে রোটেট করতে পারবেন। তো এটারও অ্যানিমেশন দিতে পারবেন, যখন মাউস নেবে এটা অ্যানিমেশন হবে। তো আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। তো চাইলে এই আইকনটাকে লিঙ্ক আপ করতে পারবেন। এখানে যদি আপনি কোনো একটা লিঙ্ক দিয়ে দেন, এখানে ক্লিক করলে সেই লিঙ্কে নিয়ে যাবে। তো আমরা এটা পাবলিশে ক্লিক করব। তো আমরা বেসিকে যে কয়টা উইজেট আছে সবগুলো উইজেট নিয়ে আলোচনা করলাম, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন ভিডিওগুলো আবার দেখবেন, আশা করি একদম ক্লিয়ার হবেন। তো এরপরে আমরা নাল ভার্সন ইনস্টল করব, অর্থাৎ এলিমেন্টরের প্রো ভার্সন আমরা ইউজ করব, কইরা প্র্যাকটিস পারপাসে আমরা নাল ভার্সনটা ইউজ করব। তো সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব, পরবর্তী ভিডিওতে কিভাবে পাবেন আমি দেখাবো। তো সেইখানে আমরা এই উইজেটগুলো নিয়ে আলোচনা করব বিস্তারিত। আশা করি আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখেন বা এই পুরো সেশনটা যদি আপনারা দেখেন, তাহলে এলিমেন্টরের উপরে আপনারা পুরোপুরি একটা ক্লিয়ার আইডিয়া পাবেন, ধারণা পাবেন এবং আপনি যে কোনো ধরনের ওয়েবসাইট এলিমেন্টরের সাহায্যে তৈরি করতে পারবেন।